1 টাকায় কয়েন কচুরি 2025 সালে দাঁড়িয়ে।
হয় নাকি ওরকম? হয় নাকি ওরকম? তুমি দাও 10 টাকা, আমি বাড়ি নিয়ে যাই।
আর এর মধ্যে এত বাঁশপাতা মাছ কেন?
ওটা বাঁশপাতা না, ওটা হচ্ছে তেজপাতা।
ও আচ্ছা, তেজপাতা। আচ্ছা
মাকে দেখাবেন নাকি বাড়ি নিয়ে গিয়ে যে হয় সত্যি?
হ্যাঁ হয়, সত্যিই হয়েছে, দেখো তুমি।
দেখ,
আপনি কি কলেজে পড়েন?
হুম।
আচ্ছা,
আচ্ছা একটা কথা দাদা, এই যে অনেক কলেজ স্টুডেন্টরাও খেতে আসে নাকি?
হ্যাঁ, প্রচুর।
যে 10 টাকায় 10টা যে পার্সেল করছে, এর জন্য পার্সেলের জন্য এক্সট্রা চার্জেস কি কিছু নিচ্ছ?
না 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 না, চার্জ নেই না।
একদিকে ভালো, এখানে কোনো খাবার দাবারের দোকান ছিল না, একটা হয়েছে।
এইটাই সবচেয়ে বেটার হয়েছে।
হ্যাঁ, সব থেকে ভালো, নাহলে খুব সমস্যা হতো। অনেকদিন আছে না খেয়ে চলে আসতে হয়, বাস টাস পাওয়া যায় না, এসে খাওয়ারও কিছু থাকে না।
যা বাহ, তাহলে দাদা খুব ভালো কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বেশ।
এই যে তরকারি পার্সেল যাচ্ছে তাই তো?
হুম,
তাহলে
মোটামুটি কত কেজি মটর করেন?
3.5 কেজি 4 কেজি,
তাতেও শেষ হয়ে গেল।
তাও তো শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই তরকারিটা ফুরিয়ে গেলে কি আবার করবে নাকি?
না না, আর হয় না, আর হবে না।
আর আজকে আর হবে না তাই তো?
আজকে দোকান বন্ধ তাহলে।
আমরা পাবো তো?
আজকে দোকান বন্ধ, ব্যাস আমাদের জন্য হলে ব্যাস হবে না লাস্ট।
হ্যাঁ, পাবে পাওয়া যাবে।
এর মধ্যে এত বাঁশপাতা মাছ কেন?
ওটা বাঁশপাতা না, ওটা হচ্ছে তেজপাতা।
ও আচ্ছা, তেজপাতা।
আর তরকারি শেষ অবস্থায় বলে।
তার মানে 10 টাকায় 10টা কচুরি পার্সেল গেল। হ্যাঁ
হুম,
আচ্ছা সত্যি 10 টাকা নিল তো, না বেশি নিল? 10 টাকা নিল তো?
না না, 10 টাকাই নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
সবই কম দামে পাওয়া যাচ্ছে এখানে। সে 1 টাকার কচুরি, কয়েন কচুরি, সাইজগুলো তো বেশ বড় সাইজই রয়েছে, মানে একদম পুচকে পুচকে না।
আর এটা হিসেব মতো বলতে গেলে দাদা লুচি, তাই না?
হ্যাঁ, লুচি, এটা কচুরি বলা হয়, লোকে অনেকে বলে কেউ কচুরি কচুরি।
হ্যাঁ, কচুরি দিলে হ্যাঁ, অনেকে পুরটা দিলে কচুরিটা হয়, এটা তো লুচি, আমি ওই জন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ, লুচি।
মানে পিওর ময়দার এখানে লুচিগুলো দেখতে পাচ্ছ। সাবাস, দারুণ দারুণ। গেলে সবাই আসবে কি করে, একটু লোকেশনটা বুঝিয়ে দাও।
ট্রেনে করে আসে তাহলে Bongaon স্টেশনে এসে কোনো টোটোওয়ালাকে বলবে যেরকম Bongaon দীনবন্ধু মহাবিদ্যালয় কলেজের সামনে যাও।
এই যে কলেজ আছে তাই তো?
হ্যাঁ, কলেজের একদম পাশেই, ওখানে চলে আসলে আমাকে পেয়ে যাবে।
কলেজ তোমাকেও পাবে, 1 টাকায় কচুরিও পাবে নাকি?
হুম, কচুরিও পাবে, দুটোই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।